নমস্কার সবাইকে। আজকের একটা নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হবে। তো শুরুতেই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাটা র্যালিস কোম্পানির Contaf Plus Fungicide। এটা অ্যাকচুয়ালি সিস্টেমিক ফাঙ্গিসাইড। দেখা যাক আজকে ভিডিওটা শুরু করার পর কী কী বলতে হয় এটার সম্বন্ধে, এটার মোড অফ অ্যাকশন কী, কোন কোন ফসলে কাজ করে, এটার দাম কেমন, এটার ডোজ কত, কোন কোন ফসলে এটা ইউজ করা যাবে। হ্যাঁ, তো এটার মধ্যে টেকনিক্যাল আছে, টেকনিক্যাল যেটা নেম হেক্সাকোনাজল 5% SC। SC মানে সাসপেনশন কনসেন্ট্রেট, মানে দুধের মতন গাঢ় সাদা দেখতে অনেকটা। তো এটার মানে হেক্সাকোনাজল আছে 5%, এটা বললাম। এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন 250 ml এর এটা। তো এটা মানে সিস্টেমিকভাবে কাজ করে, আর এটা প্রিভেন্টিভ আর কিউরেটিভ দুভাবেই কাজ করে। মানে রোগ লাগার আগে যদি ব্যবহার করেন তাহলে রোগ লাগতে দিবে না, আর যদি রোগ লেগেও যায় তারপরে দিলেও এটা খুব ভালো কাজ করবে। এটা আপনারা মানে এটা বেসিক্যালি ধানের জন্যই বানানো হয়েছে। ধানের যে লিফ স্পট হয়, মানে পাতাতে ছোপ ছোপ দাগ হয়, ছিটছিটে দাগ হয়, সেটার জন্যই বানানো হয়েছে হেক্সাকোনাজল, ওই জন্যই কাজ করে, খুব ভালো কাজ করে ধানের ক্ষেত্রে। এটার ডোজ আপনারা ওই ধরেন 1 লিটারে যদি 2 ml হয় তাহলে 15 লিটার জলে 30 ml। কিন্তু সবচেয়ে ভালো যদি হয় আপনারা যে 40 ml ব্যবহার করবেন 15 লিটার ট্যাঙ্কের জন্য, তাহলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। এছাড়া ধান ছাড়াও এটা আপনারা যে সব রকমের ফসলেই ব্যবহার করতে পারবেন। লঙ্কা, পটল, ঝিঙে, উচ্ছে, করলা, লাউ, কুমড়ো, যা যাবতীয় আছে সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটা লিফ স্পটের সঙ্গে সঙ্গে এটা পাউডারি মিলডিউ, রাস্ট, সব রকমের মানে ফাঙ্গাসগুলো এটা কন্ট্রোল করে। আর এটার দাম যদি বলা হয়, এটা 250 ml এর দাম হচ্ছে 279 টাকা, কিন্তু আমার কাছে এটা লোকাল মার্কেটে 220 টাকা দাম নিয়েছিল। আপনাদের ওইখানেও ওইদিকেও হয়তো 20-30 টাকা কম বেশি হবেই, 230-40 টাকার মধ্যেই পেয়ে যাবেন। খুব ভালো কাজ করেছে। তারপরে এটা কিন্তু আমার মতে খুব ভালো কাজ করেছে, রেকমেন্ড করব। আর এটা Fungicide actually single use করাই উচিত, এর সঙ্গে কোনো কীটনাশক না দেওয়াই ভালো। কীটনাশক আরও পিজিআর টিজিআর না দিয়ে সিঙ্গেল ব্যবহার করলে এর ফলটা খুব ভালো পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে তো একবার প্রোডাক্টটা ব্যবহার করে দেখতে পারেন।